চিকেন বিরিয়ানি বানানোর জন্য প্রথমে একটা চিকেনগুলোকে ভালো করে ধুয়ে একটা জায়গাতে নিয়ে নিয়ে সেখানে টক দই, গুঁড়ো লঙ্কা পরিমাণ মতো, গুঁড়ো হলুদ পরিমাণ মতো এবং নুন স্বাদ মতো, কম বিরিয়ানি মশলা বাজার থেকে কেনা মশলা পরিমাণ মতো, সর্ষের তেল, জিরে আর ধনে বাটা, আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, একটু ধনে পাতা বাটা, হালকাভাবে বাটা, একটু কেওড়া জল, একটু মিঠা আতর। সমস্ত মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবেন মাংসের ভিতরে মশলাগুলো ততটা ভালোভাবে ঢুকবে। বেশ কিছুক্ষণ ধরে মাংসটাকে ভালো করে মেখে নিতে হবে। তারপর ফ্রিজে 2-3 ঘন্টার জন্য রেখে দিতে হবে। তারপর আলু আর ডিমটা সিদ্ধ করে নিতে হবে। এদিকে পেঁয়াজগুলো গরম তেলে দিয়ে বেরেস্তা করে নিতে হবে। একদম আঁচটা হালকা রাখতে হবে যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি পুড়ে না যায়। মিডিয়াম টু লো আস্তে আস্তে ভাজতে হবে। ভেজে যখন ব্রাউন হয়ে কালার হয়ে আসবে তখন বেরেস্তাটা তুলে নিতে হবে। তুলে নেওয়া হয়ে গেছে। এবারে ওই তেলেতেই যে আলুটা সিদ্ধ করা ছিল সেগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলো এপিট ওপিট করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে আলুগুলো, এবারে তুলে রাখতে হবে। এদিকে চালটা ভিজিয়ে দিলাম, বিরিয়ানির চালটা। যে চিকেনটা ছিল সেই চিকেনটা এক এক করে এবারে হালকা করে একটু ভেজে নেওয়া হচ্ছে। খুব ভালো করে ভাজতে হবে না, জাস্ট হালকা একটু এপিট ওপিট করে একটু ভেজে নিলেই হবে। একটু পোড়া পোড়া ভাব এসে গেলেই তুলে নিতে হবে। ওই তেলের মধ্যে গোটা গরম মশলা, জিরে আর গোলমরিচ ফোড়ন দিয়ে অল্প একটু পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বাটার পেস্ট দিয়ে ভালো করে একটু নাড়তে হবে। তারপরে চিকেনটা দিয়ে দিতে হবে। দিয়ে সামান্য ওই বাটি ধোয়া জল নিয়ে দিতে হবে। এবার এদিকে ভাতটা বসিয়ে দেওয়া হচ্ছে। ভাতের মধ্যে এই জলটার মধ্যে তেজপাতা, একটু জিরে, গরম মশলা, গোটা গোলমরিচ, তেজপাতা, একটু নুন, অল্প একটু তেল দিয়ে চালগুলো মানে জলটা যখন ফুটে এসছে তখন ওই মশলাগুলো দেওয়া হলো। দিয়ে এবারে চালগুলো তুলে দিয়ে একটু নাড়িয়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এদিকে একটা পেস্ট মানে জল বানিয়ে নিতে হবে, সেটা হচ্ছে কি দুধ, একটু গুঁড়ো দুধ, একটু লিকুইড দুধ, একটু ঘি, কেওড়া জল, মিঠা আতর দিয়ে বানিয়ে রেখে দিলাম। তারপরে এখানে গরম করা ঘি লেয়ারিংয়ের জন্য গরম করা ঘি, তারপরে যে চিকেনটা করে রাখা হয়েছে চিকেনটা, তারপরে ভাত, আগে আলুও দিয়েছি, পরপর লেয়ারিংগুলো হবে। তারপর বিরিয়ানি, একটু মশলা, একটু সামান্য নুন, ধনে পাতা কুচি আর পেঁয়াজের যে বেরেস্তা করে রেখেছিলাম সেই বেরেস্তাটা, আর ওই যে লিকুইডটা বানিয়ে রেখেছিলাম দুধের সেইটা অল্প করে দিয়ে দিলাম। তারপরে আবার চিকেন, আলু, বিরিয়ানি মশলা, রাইস দিয়ে সাইড থেকে ডিমগুলো সাজিয়ে দিলাম এবং ওপরে আবার ওই লিকুইডটা দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দিলেই রেডি বিরিয়ানি।